আপনারা দেখছেন NN news 24।
Bengal National Chamber of Commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে এবং চেম্বারের প্রেসিডেন্ট শ্রী অশোক কুমার বানিক এবং ভাইস প্রেসিডেন্ট শ্রী অমিত সাহার নেতৃত্বে দিক নির্দেশনায় 37তম ইন্ডাস্ট্রিয়াল ইন্ডিয়া ট্রেড ফেয়ারের অঙ্গ হিসাবে আজ 30শে ডিসেম্বর 2025 একটি গুরুত্বপূর্ণ কনক্লেভ অনুষ্ঠিত হচ্ছে। উল্লেখযোগ্য যে এই বাণিজ্য মেলা 19শে ডিসেম্বর 2025 থেকে 1 জানুয়ারি 2026 পর্যন্ত কলকাতার ঐতিহ্যবাহী বাগবাজার সার্বজনীন দুর্গাপুজো প্রাঙ্গণে আয়োজিত হচ্ছে। এই MSME কনক্লেভে ক্ষুদ্র এবং ছোট্ট এই মাঝারি শিল্প ক্ষেত্রের সামগ্রিক উন্নয়ন সম্ভাবনা, বিদ্যমান চ্যালেঞ্জ, সরাসরি সরকারি সহায়তা এবং নীতিগত সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করা হচ্ছে। শিল্প বিশেষজ্ঞ, নীতি নির্ধারক, প্রশাসনিক আধিকারিক এবং উদ্যোক্তাদের উপস্থিতিতে কনক্লেভটির গুরুত্ব বহুগুণ বৃদ্ধি পেয়েছে। কনক্লেভে বক্তব্য রাখছেন শ্রী বাইন, কনসাল জেনারেল, এবং শ্রী কিন ইয়াং, চীনের কলকাতা কনসুলেটের ডেপুটি কনসাল জেনারেল, শ্রী সুজিত বসু, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী, শ্রী অশোক কুমার বণিক, President, Bengal National Chamber of Commerce and Industry, Shri Amit Saha, vice president. পাশাপাশি এই উদ্যোগের মাধ্যমে ভারত এবং চীনের মধ্যে শিল্প এবং প্রযুক্তিগত সহযোগিতার সম্ভাবনা তুলে ধরা হয়েছে, যেখানে যৌথ উৎপাদন এবং শিল্প বিনিয়োগ এবং পরিবেশ বান্ধব নগর পরিষেবা খাতে নতুন ব্যবসায়িক সুযোগ সৃষ্টির বিষয়টি আলোচনায় এসেছে। মেক ইন ইন্ডিয়া উদ্যোগকে বাস্তব রূপ দেওয়া এবং ক্ষুদ্র শিল্পকে আত্মনির্ভরের পথে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বিএনসিসিআই একটি দায়িত্বশীল এবং বাস্তবমুখী এবং দূরদর্শী প্রতিষ্ঠানের ভূমিকা পালন করে চলেছে।
দেখাতে পারবো। আমাদের চেম্বার অফ কমার্সের যারা যারা চেম্বার অফ কমার্সের প্রোগ্রাম করে, যারা মেলা করে, তারা বিভিন্ন এজেন্সির মারফতে করে। আমরাই একমাত্র চেম্বার অফ কমার্স, আমরা নিজস্বতা বজায় রেখে নিজেরাই অর্গানাইজ করি এবং নিজেরাই উদ্যোগ নিয়ে আমরা এই মা বোনদের এবং ক্ষুদ্র শিল্পীদের নিয়ে আমরা হাজির হই এবং তাদের জন্য যা ব্যবস্থা করা করি। এবং তার মধ্যে আজকে এখানে যে খাদি MSME আছেন, খাদি যে শিল্প যে পশ্চিমবাংলার আছেন এবং সেন্ট্রাল গভর্নমেন্টের আছেন এবং আরও যারা আছেন, এনারা যারা আমাদের মঞ্চে উপবিষ্ট হয়ে আছেন, এনাদের থেকে আমরা বিরাট সহযোগিতা না পেলে আমরা এই কাজটা সম্ভব হতো না। আজকে মঞ্চে যারা যারা আমাদের সহায়তা করার জন্য উপবিষ্ট আছেন, তাদের জন্য একবার হাততালি চাইবো। আপনারা একটু এনাদের জন্য হাততালি দিন, তাহলে কী হবে, আমাদের এই যে আজকে MSME-র যে শিল্পের যে মান, যেটা আমরা এই কনক্লেভটা করছি, সেটা সার্থক হবে। একটু ধৈর্য ধরে শুনুন। নমস্কার।
লোক এখানে কিসের আছে? আমাকে মুখ্যমন্ত্রী বলেছিলেন, "শহীদ, তুমি যদি পারো এটা অনলাইন করবার ব্যবস্থা করো।" আমরা খুব তাড়াতাড়ি অনলাইন করে দিয়েছি। এখন কোনো কিছু আর অফলাইনে আমাদের কিছু হয় না। কেন অনলাইনে এটা সবাইকেই আমি বলেছি, মানুষ যদি অ্যাপ্লিকেশন করে তারা তাদের স্ট্যাটাস, এবং এখন আমাদের প্রায় পাঁচটা জায়গায়, মানে আগে হয়তো কলকাতাতেই আমাদের টেকনিক্যাল কমিটির মিটিং হতো, এখন এটাকে অনেক স্প্রেড করেছি। কলকাতা, শিলিগুড়ি, খড়গপুর, দুর্গাপুর, রিসেন্ট আমাদের মালদাতে শুরু করেছি। আমাকে জানে না, অশোকদা জানেন, একবার চিফ মিনিস্টার মিটিং নিয়েছিল, বিভিন্ন চেম্বারের মিটিং হয়েছে, সেখানে একজন মালদার কথা আমাকে বলেছিল, আমি একটু অপেক্ষা করুন। আলাম দেখুন, আগে একটা ছিল, এখন নর্থ বেঙ্গলে আমাদের শিলিগুড়িতে টেক হচ্ছে, টেকনিক্যাল কমিটির মিটিং হচ্ছে। আর এখন আমরা খুব ফাস্ট করছি। আমি ডিজিকে বলেছি, টেকনিক্যাল কমিটিকে বলেছি যে আপনারা তাড়াতাড়ি করবেন, কোনো মানুষের যাতে কোনো অসুবিধা না হয়। সেই জন্য বলছি, আজকে Bengal National Chamber of Commerce Industry trade ফেয়ারে আমি এসেছি। সকল স্টল হোল্ডার যারা এখানে আছেন তাদেরকেও আমার শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, আপনারা ভালো করে করুন, আমরা আছি। আর এখানে নিশ্চয়ই ইন্ডাস্ট্রি মিনিস্টার এসেছিল, তিনি শশী পাঁজা, শুনেছি। শুভেচ্ছা আপনাদের সবাইকে জানাই। ধন্যবাদ। ব্রিটিশ হাই কমিশন সবাই এসছেন, চায়না কনসুলেট থেকেও এসছে। সবাইকে আমার শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, প্রণাম।
Our respected President, Mr. Young, Mr. An, Amit, আমার বন্ধু, অ্যান্ড মিস্টার সিং, আমাদের যারা রয়েছেন, অলোকদা রয়েছেন, আমাদের ট্রেজারার। আসলে this is a fair for everyone. This is a people's fair. যেরকম People Republic of China, this is the people's fair of BNCCI. This is very important. এবং industry for us is everybody. Every individual here in India, in Calcutta and Bengal is an industry. The potential of every individual is an industry, that what we feel, what we know, and what we try to do. And China is a classical example of how a person can be converted into industry and the growth comes alone. That's very important. আমরা প্রত্যেককে মনে করি প্রত্যেকের মধ্যে পোটেনশিয়াল আছে এবং তারা সবাই এক একটা ইন্ডাস্ট্রি এবং তারা সবাই কিছু না কিছু কাজ করে কন্ট্রিবিউট করতে পারে সোসাইটিকে এবং দেশকে। And this is very important যে আমাদের ছোট ইন্ডাস্ট্রি মনে হলেও আজকে শুনলেন আপনারা মিস্টার সিং এর কাছ থেকে যে we booked almost 50 lakhs rupees order from this small fair, what we call Bengal Initiative or our IITF 37. আমরা কেন নর্থ হাবে করেছি, তার কারণ এটাই যে আরও বেশি মানুষকে এর সঙ্গে জোড়ার জন্য। So extended family, our extended family is big, our extended industrial family is very big. And we thanks to Mr. Young যে He is taking interest for tourism, for our art and craft, for our textile.